সুপ্রিয় দর্শক, আজ আদালত চত্বরে এক নতুন ইতিহাসের সাক্ষী হল। আওয়ামী লীগ নেতাদের আদালতে আত্মসমর্পণের ঘটনাকে কেন্দ্র করে দলীয় স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। শেখ হাসিনার প্রতি তাদের আনুগত্য প্রকাশ এবং বিরোধীদের প্রতি শক্তিশালী বার্তা পৌঁছানোর দৃশ্য সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। চলুন বিস্তারিত জানি। আজ সকাল 10টায় আওয়ামী লীগের তিনজন শীর্ষস্থানীয় নেতা একটি আলোচিত মামলায় ঢাকার মহানগর আদালতে উপস্থিত হন। আদালতের প্রাঙ্গণে দলীয় নেতাকর্মীদের উপচে পড়া ভিড় দেখা যায়। আত্মসমর্পণের আগে তারা সাংবাদিকদের সামনে দলীয় একতা ও শেখ হাসিনার প্রতি তাদের অটুট বিশ্বাসের কথা জানান। আদালতে প্রবেশ করার সময় নেতারা বলেন, আমরা আইনকে সম্মান করি এবং প্রমাণ করতে চাই আওয়ামী লীগ আইনের শাসন বিশ্বাস করে। তবে আদালতের বাইরের পরিবেশ ছিল ভিন্ন রকম, প্রকম্পিত করে তোলেন। এই ঘটনায় রাজনৈতিক মহলে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে এটি দলের প্রতি আনুগত্য ও ঐক্যের প্রতীক হিসাবে তুলে ধরা হয়েছে। তবে বিরোধী দল বিএনপি এই ঘটনাকে রাজনৈতিক নাটক বলে অভিহিত করেছে। তাদের দাবি, এটি জনমত বিভ্রান্ত করার একটি পরিকল্পিত কৌশল। বিএনপির এক নেতা বলেন, আওয়ামী লীগ তাদের নেতাদের দুর্নীতির আড়াল করতে এসব নাটক করছে, জনগণ এসব দেখে হাসছে। বিশেষজ্ঞদের মতে, এমন জনসমর্থন প্রদর্শন দলীয় ঐক্যের বার্তা দিলেও এটি আদালতের কার্যক্রমে প্রভাব ফেলতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন থেকে যায়। সাধারণ মানুষ এই ঘটনা নিয়ে বিভক্ত মতামত প্রকাশ করেছেন। কেউ বলেছেন এটি দলের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ, আর কেউ বলছেন এটি অপ্রয়োজনীয় রাজনৈতিক প্রদর্শনী। একজন রাজনৈতিক বিশ্লেষক বলেন, শেখ হাসিনার নেতৃত্বে দলটি সাংগঠনিক থাকলেও এই ধরনের জনসমাবেশ আদালতের পরিবেশে চাপ সৃষ্টি করতে পারে। পরিস্থিতি যাই হোক, আজকের এই ঘটনাটি রাজনৈতিক অঙ্গনে এক নতুন আলোচনা তৈরি করেছে। এটি শুধু একটি মামলা নয়, এবং দলীয় আনুগত্য ও বিরোধী দলের প্রতি বার্তা দেওয়ার মাধ্যমেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড দেশের গণতান্ত্রিক পরিবেশে কী ধরনের প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন? আপনার মন্তব্য লিখুন নিচের কমেন্ট সেকশনে। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা আইকনে ক্লিক করুন। Bangladesh Now আপনাদের জন্য তুলে আনছে সাম্প্রতিক ঘটনার সর্বশেষ আপডেট। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।